আওয়ামী লীগের সাবেক এমপি এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমদ সোহেল তাজ বলেছেন, জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ মাফিয়া কায়দায় দল ও রাষ্ট্র পরিচালনা করেছে। একটি জাতীয় দৈনিককে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেন, বর্তমান সংকট থেকে উত্তরণের জন্য আত্মসমালোচনা, অনুশোচনা এবং জনগণের কাছে ক্ষমা চাওয়া ছাড়া অন্য কোনো পথ নেই। সোহেল তাজ শেখ হাসিনার শাসনকে স্বৈরতান্ত্রিক উল্লেখ করে অভিযোগ করেন, তার নেতৃত্বে নিরীহ মানুষের উপর নজিরবিহীন দমনপীড়ন চালানো হয়েছে। দলীয় সশস্ত্র বাহিনী দিয়ে ২,০০০-এর বেশি মানুষ হত্যা, হাজারো মানুষকে পঙ্গু করার মতো নির্মমতা এই সরকারের সময় ঘটেছে বলে তিনি দাবি করেন। আওয়ামী লীগের সংকটকালে নেতৃত্ব দেওয়ার বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, দল আত্মোপলব্ধি ও অপরাধীদের বিচারের আওতায় আনতে না পারলে তিনি দায়িত্ব নেবেন না। অন্তর্বর্তী সরকারের প্রতি তার প্রত্যাশা নিয়ে সোহেল তাজ বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দাবি বাস্তবায়ন, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনের লক্ষ্যেই সংস্কার দরকার। তবে বর্তমানে তিনি সরকারের অংশ নিতে আগ্রহী নন এবং স্বাস্থ্য সচেতনতা নিয়ে কাজ চালিয়ে যেতে চান। সোহেল তাজের সাথে আপনারা কতটুকু যুক্তিসম্মত তা কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।